তাহলে দেখো, কমপ্লেক্স নাম্বার চ্যাপ্টারের মধ্যে কিন্তু অনেকগুলো টপিকের অঙ্ক আছে, ঠিক আছে? তাহলে এই ধরনের অঙ্কও আছে দেখো, ঠিক আছে? দেখো বলছে if alpha beta are the two imaginary cube roots of one, ভালো করে দেখবে, if alpha beta are the two imaginary cube root, ভালো করে দেখবে, imaginary cube roots of one, এই জায়গাটা ভালো করে দেখে নেবে। হ্যাঁ, এখানে কিন্তু আলফা বিটার জায়গায় ইউভি থাকতে পারে, পি কিউ থাকতে পারে, এম এন থাকতে পারে, আলফা বিটা দিয়েই থাকবে সবসময় এমন কোনো কথা নেই, কিন্তু আমার imaginary cube roots of one এইটা থাকতে হবে। এইটা থাকলেই দেখবে আমরা এখানে প্রুফ দিয়েছে, একটা অঙ্ক দিয়েছে alpha to the power four into beta to the power four minus alpha to the power minus one beta to the power minus one equal to zero proof করতে দিয়েছে। কিন্তু imaginary cube root of one যদি বলা থাকে তাহলে আমরা কি ধরে নেব? Cube root of one has three values which are one, omega and omega square. দেখে নাও সলভে, among this omega, omega square are imaginary. ভালো করে দেখবে এই জায়গাটা ভালো করে দেখো, omega and omega square are imaginary. তাহলে আমরা ধরে নিচ্ছি alpha equal to omega, beta equal to omega square, ঠিক আছে? কোশ্চেনে বলে দিয়েছিল alpha beta the two imaginary cube root, তাহলে আলফাটাকে ওমেগা আর ওমেগা স্কোয়ার হচ্ছে ইমেজিনারি, তাহলে আলফা আর ওমেগা ধরে নিচ্ছি বিটা ওমেগা স্কোয়ার। তাহলে ভালো করে দেখো, আলফা যদি ওমেগা হয় আর বিটা যদি ওমেগা স্কোয়ার হয় তাহলে দুটো গুণ করলে কি হয়ে যাবে? দুটো গুণ করলে ওমেগা কিউব হয়ে যাবে। তাহলে আমরা জানি omega cube equal to one, তাই না? আমরা জানি omega cube equal to one, তাহলে কিন্তু আলফা বিটা ইকুয়াল টু ওয়ান হয়ে গেল। ভালো করে দেখো, ভালো করে এই জায়গাটা দেখো, প্রথমে দেখে নাও among this omega, omega square are imaginary, তাহলে আলফাটা ওমেগা আর একটাকে ওমেগা স্কোয়ার ধরলাম। তাহলে এবার যখন দুটো গুণফল বার করছি তখন দেখো ওমেগা কিউব আসছে, তাহলে আলফা বিটার ভ্যালু ওয়ান হয়ে যাচ্ছে। এবার ওই লেফট হ্যান্ড সাইডটা, প্রুভের লেফট হ্যান্ড সাইডটা ভালো করে দেখো, omega to the power four beta to the power, এই যে এখানে লিখেছি লেফট হ্যান্ড সাইড, এখানে দেখো alpha beta whole to the power four হচ্ছে, এটা ওয়ান বাই আলফা বিটা হয়ে যাচ্ছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরো হয়ে গেল রাইট হ্যান্ড সাইড। তাহলে প্রুফটা কিন্তু খুব সহজ, কিন্তু আগের জিনিসগুলো এই জায়গাগুলো ভালো করে একটু তোমরা বুঝে নিও, ঠিক আছে? ভালো করে বোঝার চেষ্টা করবে এই ধরনের অঙ্ক। যেমন এখানে দেখো একই অঙ্ক কিন্তু আলফা বিটার জায়গায় বলে দিয়েছে UV are the two imaginary cube root. আবার দেখো ভালো করে, imaginary two imaginary cube roots of one, ভালো করে দেখো এই জায়গাটা, ঠিক আছে? দেন এটা প্রুফ করতে বলেছে, তাহলে আবার ধরে নেওয়া হলো ইউ হচ্ছে ওমেগা আর ভি হচ্ছে ওমেগা স্কোয়ার, ঠিক আছে? টু ইমেজিনারি কিউব রুট বলেছে, তাহলে u equal to omega, v omega square, তাহলে কি হয়ে গেল u into v omega cube, ঠিক আছে? আরও কিন্তু ভ্যালু বার করা যায়, কিন্তু আমি সেগুলো এই মুহূর্তে দেখাচ্ছি না তোমাদের, তোমরা এইটাই ফলো করো যে you into V করলে ওমেগা কিউব হচ্ছে।
ঠিক আছে? তারপরে ফর্মুলায় ফেলে দেওয়া হয়েছে সব। দেখো, u to the power four মানে কি হয়? Omega to the power four, u equal to omega। আবার ভি স্কোয়ার মানে omega square, v equal to omega square, v equal to omega square। তাহলে ভি এর জায়গায় ওমেগা স্কোয়ার বসিয়ে দিয়েছি। তাহলে ওমেগা ফোর মানে আমরা জানি ওমেগা, তাই না? আর omega to the power eight মানে omega cube, omega cube, omega square, তাহলে শুধু ওমেগা স্কোয়ার। এবার দেখো, সেই ফর্মুলায় পড়ে যাচ্ছে one plus omega plus omega square equal to zero। ভালো করে দেখে নাও, এই জায়গাটা ভালো করে দেখে নাও। হ্যাঁ, omega to the power four সবাই জানো omega, R omega to the power eight omega cube into omega cube into omega square করলে ওমেগা স্কোয়ার আসছে। তাহলে ভালো করে দেখো। তাহলে আবারও বলছি, আর্টস কমার্সের স্টুডেন্ট, আর্টস কমার্সের স্টুডেন্ট, ইতিমধ্যে অনেকেই পড়াশুনো শুরু করেছো আর্টস কমার্সের স্টুডেন্টরা, তাতে দেখে কিন্তু খুবই বোঝা যাচ্ছে সব কিছু ডিটেল যে আর্টস কমার্সদের কি পরিস্থিতি। তা তোমরা কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করো। আমি আগের ভিডিওতেও বলেছি, আবার বলছি, ইমিডিয়েট যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, এই ভিডিওটা দেখার পরেই সঙ্গে সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? আর দেরি করো না। বারবার বলছি, আর্টস কমার্সের স্টুডেন্টরা, যারা মেসে আছো, মেসে থাকো, আর্টস কমার্সের স্টুডেন্টরা, তোমাদের কিন্তু পড়তেই হবে, না পড়াশুনো করলে অসুবিধা হবেই হবে, ঠিক আছে? তো সেই জন্য বারবার বলছি, মেসের স্টুডেন্টদেরও বলছি, তোমরা ইমিডিয়েট জয়েন করো, ডেসক্রিপশন বক্সের নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করো।